আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আজকে ১ আগস্ট ২০২৪ সাল। তা দর্শক, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে। তা বর্তমান বাজারের কি অবস্থা, আর আজকে প্রথমেই জানিয়ে দেবো আলুর বাজার কম না বেশি। দর্শক, এদিকে কিন্তু আমি দেখাচ্ছি, এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই যে আলু আছে, এখানকার আলু কিন্তু অনেক জায়গার আলু থাকে এই ঘরে। তা এই ঘরে কিন্তু রাজশাহী, তারপরে রংপুরের, তারপরে বগুড়ার সব জায়গার আলুই কিন্তু এখানে বিক্রি হয়। তা এখন এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে জানবো বর্তমান বাজারে কত করে টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই আলুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বাজারে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, বেচা কিনা কম সব মিলিয়ে।
বেচা কিনাটা একটু কম।
জি,
বেচা কিনা এই বৃষ্টির কারণে কি বেচা কিনা কম?
বৃষ্টির কারণে, তাছাড়া এমনিতেও দেশে অস্থিরতা, সবকিছু মিলে আমরা ক্ষতিগ্রস্ত আছি, লসে আছি আর কি।
জি জি জি, ক্ষতিগ্রস্ত, লসে আছেন।
জি জি জি।
সবাই তো এখন লসেই আছে। তা এই যে আপনার এখানে যে আলুগুলো দেখতে পাচ্ছি, এখানে কোন কোন জায়গার আলু আছে?
রাজশাহী, রংপুরের, বগুড়ার।
রাজশাহী, রংপুর, বগুড়ার আলু আপনি বিক্রি করে থাকেন।
জি, তিন মোকাম। জি
তা আপনার এখান থেকে তো আলু সব জায়গায় যায়,
জি জি। এদিকে আশেপাশে গাজীপুর ছাড়াও ঢাকার ওদিকে যায়, নরসিংদী যায়, ময়মনসিংহ যায়, তারপর কিশোরগঞ্জ যায়, আশেপাশে 3-4টা 5টা জেলায় যায়।
আশেপাশে গাজীপুরের আশেপাশে সব জায়গায় যায়। তা জি জি, সব জায়গায় যায়।
জি
তা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে যে আলুগুলো আছে, এই যে এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু।
জি, স্টিক রংপুর থেকে আসছে।
আলুটা কোথা থেকে আসছে? এই আলুটা কত করে যাচ্ছে?
ওই আলুটা 49 টাকা কেজি বিক্রি হইতেছে।
49 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর ডায়মন্ড আলুটা
জি, ডায়মন্ড 50 টাকা কেজি,
50 টাকা কেজি। আর
নর্মালগুলো 49 টাকা, ভালোটা 50 টাকা।
নর্মালটা, এটা কি নর্মাল?
জি জি।
এটা 49 টাকা। এগুলা এই ডায়মন্ডগুলা কোথা থেকে আসছে?
একটা আছে রাজশাহী থেকে, রাজশাহীটার দাম কম, রংপুরের ডায়মন্ডটা একটু দাম বেশি।
জি জি, এটা রংপুর আর এটা হচ্ছে রাজশাহী।
জি জি,
আপনাকে ধন্যবাদ। আর একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার বর্তমানে আলুর দাম কম না বেশি?
গত মাসের চেয়ে কম।
গত মাসের চেয়ে এবার কম।
জি জি, একটু কম
তা কোল্ড স্টোরে আলুর পরিমাণ কেমন আছে?
আছে মাশাল্লাহ, শর্ট নেই, শর্ট নেই, কিন্তু তারপরও দাম তো অনেক বেশি অন্যান্য বছরের চেয়ে।
বা শর্ট নাই? জি জি জি
আমরাও চাই যে দামটা কমুক, কমুক, সবার ক্রয় ক্ষমতার মধ্যে আসুক এবং আমাদেরও বেচা কিনা বাড়ুক।
জি জি জি
হ্যাঁ, আমরাও চাই দামটা কমুক, কারণ এটা সাধারণ জনগণের জন্য এটা সহনশীলের মাত্রায় মানে চলে গেছে, যেটা আসলে বলার মতো না।
জি জি
হ্যাঁ, অনেক বেশি দাম হয়ে গেছে, দামটা কমা উচিত।
এগুলো আসলে কোলেস্টোরে যারা স্টক করে রাখে তারাই কিন্তু মূলত এই মালগুলোর দাম ওঠানামা করে। আমরা তো আসে বিক্রি করি। আমাদের এখানে প্রতিযোগিতা, কে কার আগে বেচবে, এটা তো পচনশীল, এখানে রাখার বা ধরে রাখার সুযোগ নাই। হ্যাঁ, আজকে রাখলাম কালকে পচে যাবে। তাহলে আমরা চাই যে তাড়াতাড়ি বেচতে, কিন্তু আসলে দামটা বাড়ায় এবং <clears throat> সিন্ডিকেটটা করে হলো কোলেস্টোরে।
কোলেস্টোর থেকে।
জি জি, ওরাই করে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর দামটা কেমন ছিল। আর এখন জানিয়ে দেবো পেঁয়াজের দাম আর রসুনের দামটা কেমন আছে। এদিকে আদার দামটাও কিন্তু জানাবো দর্শক। এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে, এদিক দিয়ে সব জায়গায় কিন্তু আপনার দেশি রসুন আছে, আর এদিকে পেঁয়াজ আছে, এদিকে চায়না যে আদাটা, চায়না আদা আছে। তা বর্তমানে বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে আপনাকে দোয়ায়।
বাজারের কি অবস্থা? আমরা তো যতটুকু জানতে পারলাম পেঁয়াজের বাজার তো মুকামে বেশি,
মুকামে বেশি, কিন্তু এই গন্ডগোল লাগার পরে আমাদের বাজারে বেচা কেনা খুব কম।
জি বেচা কেনাটা অনেক কম। তা আদার বাজারে কি অবস্থা?
মানুষ ভয়ে বেচতে আসেনি। আদা চায়না রেটে বেচলাম হলে আপনার 235 টাকা, আর ওই যে চিকন যেটা আছে ওইটা বেচছি 215 থেকে 20 টাকা,
235 টাকা, আর চিকন হচ্ছে 215 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
20 টাকা। জি,
এটা কয় কেজির বস্তা হয়ে থাকে?
20 কেজি হয়, 21 কেজি হয়, 19 কেজি হয়, 100।
20 কেজি, 21 কেজি এরকম। আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুন যেটা আধ দিচ্ছেন এটা বেচলাম 80 টাকা।
এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা।
জি, আর অর্থে যেটা একটু ভালো যে তলে ওইটা বেচলাম হইতেছে 190 টাকা, 195 টাকা।
এটা তো 195 টাকা। আর এই পাশেরটা
আর ওইটা বেচছি হলে কি 175 টাকা।
175 টাকা আজকের বাজারে বিক্রি হচ্ছে, 175 টাকা দর্শক।
জি,
আর এই আদাটা কোন জায়গার?
এটা চায়না ওইটা বললাম ওইটাই।
এটাও চায়না আদা, একই আদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন বেচলাম একটা 3200, 160 টাকা কেজি। আর চিকন সাইজ যেটা ওইটা বেচলাম 150 টাকা কেজি।
150 টাকা কেজি, 150 টাকা কেজি।
জি
আর একটা কথা বলতে চাচ্ছেন, সেটা হচ্ছে আপনি তো কমিশনে ব্যবসা করেন, কমিশনে আপনাকে যদি কেউ মাল দিয়ে ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে এটা যদি বলতেন।
জি, এটা আমার মোবাইল নাম্বার যোগাযোগ করলেই তারপরে ফোন দিলে হয়তো আপনার সাথে কথা বললে কথাবার্তা বা হইলে দিয়ে বেশি।
জি জি, আপনি যদি নাম্বারটা বলতেন। জি জি,
01981111323।
323 এই নাম্বারে যোগাযোগ করলেই।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবো। কথা বললে পরে যে দাদা ঠিকানা দেবো, এই ঠিকানায় মাল ভাড়া দিন চলে এসো।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর লোকেশন তো Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur.
Super market, Bogra bypass, Gazipur.
আর বর্তমানে ইন্দুরের পেঁয়াজের বাজারে কি অবস্থা?
ইন্দুর মোটা পেস্টটা বেচলাম 86 87, চিকনটা বেচলাম 82 83।
86 87 মোটাটা। আর দর্শক আমি একটু দেখাই, এই যে এইখানেই আছে, এই যে এটা হচ্ছে মোটাটা না?
জি।
আর চিকনটা হচ্ছে 86 87, 86 87 বিক্রি হচ্ছে।
জি।
আর আপনার দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
দেশি পাবনা বেচলাম 3 টাকা।
পাবনা হচ্ছে 3 টাকা, 3 টাকা।
হুম।
কালকেও তো একটু বেশি ছিল।
আর হ্যাঁ জি, আর ফরিদপুর বেচলাম হইতেছে আপনার 95 96 টাকা।
ফরিদপুর হচ্ছে 95 96।
হুম।
আর পাবনা এটা কি কিং নাকি দেশি?
না, একবার বাসাইডে দেশিটা।
একবারে বাসায় দেশিটা।
জি।
আর এটা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর
ফরিদপুর কত যাচ্ছে?
95 থেকে 96।
95 থেকে 96 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি।
তা ইসের আপনার রাজবাড়ির পেঁয়াজের কেমন দাম যাচ্ছে?
এটি তো ফরিদপুরের রাজবাড়ি।
এটা রাজবাড়ির, এটা ফরিদপুরের রাজবাড়ির পেঁয়াজ।
জি। আর রাজশাহী বেচা কেন হলো 100 টাকা।
রাজশাহী হচ্ছে 100 টাকা।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। এখানে যারা খুচরা বিক্রেতা আছে তাদের সাথে একটু কথা বলবো। এই যে এখানে কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই। আপনি?
ভাই, বেচা কিনার কি অবস্থা আপনাদের? আপনারা তো খুচরা বিক্রেতা,
ভাই এখন বর্তমানে বেচা কিনা খারাপ।
বেচা কিনা খারাপ।
আগে বেচা কিনা হয়তো 20-30 হাজার, এখন বর্তমানে 10,000 15,000 টাকা বিক্রি করতে হয়।
আপনারা তো এই পাইকারি দোকান থেকে নিয়েই বিক্রি করেন না?
জি,
পাইকারি নিয়ে এসে তারপরে খুচরা দামে আপনারা বিক্রি করে থাকেন।
খুচরা বিক্রি
তাই খুচরা বাজারে এখন বেচা কিনা অনেকটাই কম।
কম।
যখন গার্মেন্টসের বেতন হয় তখন কি বেশি হয়?
হ্যাঁ, তখন একটু বেশি হয়,
তখন একটু বেচা কিনা ভালো হয়, তারপরে কমে যায়।
বেশি হয়। তারপর আবার দেখা যায় 20 তারিখের পর থেকে একটু কমা যায়,
20 তারিখের পর থেকে বেচা কেনাটা অনেকটাই কমে যায়,
বেচা কিনা কমে যায়। 7 তারিখ থেকে 8 তারিখ থেকে মনে করেন বেচা কিনা শুরু হয়, 20 তারিখ পর্যন্ত বেচতে পারি, পরে আস্তে ধীরে ডাউন হয়ে যায় বাজার।
আস্তে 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 তারপরে ডাউন হইতে থাকে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন খুচরা বিক্রেতারা কিভাবে বিক্রি করে। তাদের কিন্তু একটু বেচা কেনাটা এখন কম, আর যখন গার্মেন্টসের হয়, বেতন হয়, তখন হচ্ছে বেচা কেনাটা আবারও বেড়ে যায়। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।